Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা এই বিষয়টির থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. নিচের সঠিক উত্তরের নিচে টিক চিহ্ন দাও। 1 গুণিত 4 সমান 4। ক, মাঠে লাঙল টানে কে? বিড়াল, বলদ না পাখি? এখানে সঠিক উত্তর হবে বলদ, তাই আমরা বলদের ওপরে টিক চিহ্ন দেবো। খ, গাছের শিকড় কোথায় থাকে? মাটির ওপরে না মাটির নিচে? এখানে সঠিক উত্তর হবে মাটির নিচে, তাই আমরা মাটির নিচের ওপরে টিক চিহ্ন দেবো। গ, ফলের রাজা বলা হয় আমকে না তরমুজকে? এখানে সঠিক উত্তর হবে আমকে, তাই আমরা আমের ওপরে টিক চিহ্ন দেবো। ঘ, কে কৃষিকাজ করেন, জেলে না কৃষক? এখানে সঠিক উত্তর হবে কৃষক, তাই এখানে আমরা কৃষকের ওপরে টিক চিহ্ন দেবো। 2, এলোমেলো কথাগুলো সাজিয়ে লেখো। 1 গুণিত 3 সমান সমান 3। ক, গান বনে গায় পাখি। তো এই শব্দগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো পাখি বনে গান গায়। খ, ভাই হবে মিলে খেলা 3। এই শব্দগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে হবে তিন ভাই মিলে খেলা হবে। গ, মুড়ি খায় রোদে রহিম। এই শব্দগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো রহিম বোঁদে মুড়ি খায়। 3, নিচের বন্ধনীর বইয়ের কথাগুলো ফাঁকা জায়গায় লিখে শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 3 সমান সমান 3। দেখো কি কি অপশান দিয়েছে, চাষ, মালা, গাছের। এই সমস্ত শব্দগুলি দিয়ে তোমাদেরকে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। প্রথমে রয়েছে ক, স্কুল বসত ড্যাশ তলায়। তো এখানে প্রথম শূন্যস্থানে বসবে গয়াকার ছয়কের র গাছের। খ, সবাই মিলে ড্যাশ গাঁথব। এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে ময়াকার লয়াকার মালা। গ, নদীর পাড়ের জমিতে ড্যাশ করত। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে চয়াকার মধ্যন্য স চাষ। 4, কথায় লেখা সংখ্যার পাশে খালি ঘরের সঠিক সংখ্যা লেখো। 1 গুণিত 4 সমান সমান 4। অর্থাৎ এগুলো কথায় লেখা আছে, তোমাদেরকে সংখ্যায় লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে ক, 9 10 9। তো 9 10 9টাকে যদি আমরা সংখ্যায় লিখি তাহলে লিখব 9 আবার একটা 9। খ, 8 10 8। এটাকে যদি আমরা সংখ্যায় লিখি তাহলে পাবো 8 আবার একটা 8। গ, 7 10 0। তো এটাকে যদি আমরা সংখ্যায় লিখি তাহলে পাবো 7 আর একটা 0। ঘ, 6 10 1। এটাকে যদি আমরা সংখ্যায় লিখি তাহলে পাবো 6 আর 1।
5, কথায় লিখে শূন্যস্থান পূরণ করো। 1 গণিত 3 সমান সমান 3। এখানে কিন্তু তোমাদেরকে সংখ্যায় দেওয়া রয়েছে, সেগুলো তোমাদেরকে কথায় লিখতে হবে, অর্থাৎ বানান করে। দেখো প্রথমে রয়েছে ক 4 10 9 49। তাহলে এখানে আমরা প্রথম শূন্যস্থানে লিখব দীর্ঘ দন্তন্য প পিটপালিঙ্গ চয়াকা তালবেশ্য 49। খ 3 10 5 35। তো আমরা এখানে দ্বিতীয় শূন্যস্থানে লিখব পতে চন্দ্রবিন্দু উন্তস্ত তরফলা হস্যই তালবেশ্য 35। গ 2 10 7 27। তো আমরা এখানে তৃতীয় শূন্যস্থানে লিখব দন্ত সয়াকার তয়াকার তালবেশ্য 27। 6, কোন সংখ্যা উল্টে দিলেও একই থাকে গোল দাগ দাও। 1 গণিত 3 সমান সমান 3। অর্থাৎ এখানে কতগুলো তোমাদেরকে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, সেই সংখ্যাগুলো কোনটাকে উল্টালে একই থাকবে। দেখো প্রথম রয়েছে ক 7 10 5 75। দেখো এই সংখ্যাগুলোকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে কিন্তু প্রথমে 5 তারপরে 7, তাহলে একই থাকছে না। তারপরে রয়েছে 7 10 7। এই সংখ্যাটিকে যদি তোমরা উল্টে দাও তাহলে কিন্তু একই সংখ্যা থাকবে, তাই আমরা 7 10 7 এটাকে আমরা গোল করে নেব। খ 4 10 4। দেখো এই 4 10 4টাকে যদি আমরা উল্টো করে লিখি তাহলে কিন্তু 4 10 4 44ই থাকবে, তাই এখানে আমরা এই সংখ্যাটিকে গোল করে নেব। গ 2 10 5 25। এখানে কিন্তু 5টাকে প্রথমে যদি আমরা আনি আর 2টাকে যদি আমরা সবশেষে দিই তাহলে কিন্তু এখানে সংখ্যাগুলি একই থাকছে না, তাই এটা হবে না। 2 10 1 21। এখানে যদি আমরা একটাকে প্রথমে আনি এবং 2টাকে সবশেষে দিয়ে দিই তাহলে কিন্তু 1 10 2 12 হচ্ছে, একই সংখ্যা থাকছে না। তারপরে দেখো 1 10 1 11, এখানে যদি একটাকে প্রথমে আনি এবং প্রথমে একটাকে তারপরে দিই তাহলে কিন্তু 11ই থাকছে, অর্থাৎ সংখ্যাটি একই থাকছে, তাই এখানে আমরা এই 11 সংখ্যাটিকে গোল করে নেব। 7, নিচের ছবি দেখে সঠিকভাবে ইংরেজিতে ছবির নাম লেখো। 2 গণিত 2 সমান সমান 4। দেখো প্রথমে কিসের একটা ছবি দেওয়া রয়েছে? নৌকা, এবং শূন্যস্থানে দেওয়া রয়েছে a that is a dash. তো আমরা এখানে প্রথম শূন্যস্থানে লিখব BOAT boat, অর্থাৎ নৌকা। তারপরে দেখো একটা কুমিরের ছবি দেওয়া রয়েছে। কুমিরকে ইংরেজিতে কি বলা হয়? আমরা সবাই জানি কুমিরকে ইংরেজিতে বলা হয় ক্রোকোডাইল। তাহলে এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে কি লিখব? দেখো প্রথমে প্রশ্নটা কি দিয়েছে দেখে নাও, B this is a dash. তো আমরা এখানে দ্বিতীয় শূন্যস্থানে লিখব CROCODILE crocodile, অর্থাৎ কুমির। 8, fill in the blanks with help box 2 × 3 = 6। অর্থাৎ নিচে যে সমস্ত শূন্যস্থানগুলি দিয়েছে সেগুলো তোমাদেরকে হেল্প বক্সের যে সমস্ত শব্দ রয়েছে সেগুলো দিয়ে বেছে তোমাদেরকে লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে 1 গোট it's dash. তো আমরা এখানে প্রথম শূন্যস্থান লিখব GRASS grass, অর্থাৎ ছাগল খায় ঘাস। 2 we brush our dash. তো আমরা এখানে দ্বিতীয় শূন্যস্থানে লিখব TEETH teeth, অর্থাৎ আমরা আমাদের দাঁত ব্রাশ করি। 3 I walk on the village dash. তো এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে PATH পথ, অর্থাৎ আমি আমার গ্রামের পথ দিয়ে হাঁটি।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।